তার কিছু কার্যক্রম সম্পর্কে সর্বমহলে যখন ক্ষোভের দানা বেঁধেছে, তখন শিক্ষক হতে শুরু করে কর্মচারী, কর্মকর্তা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, আমরা একটি প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়েছি। বিগত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ ছাত্র জনতার সরকার গঠন হওয়ার পরে সর্বস্তরে প্রশাসনে গতিশীলতা ফিরিয়ে আনার জন্য প্রশাসনে একটা সংস্কার কাজ সকল মন্ত্রণালয় চলতেছে। আর আমরা সেখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এমন একজন মহাপরিচালক পেয়েছি যিনি এই অধিদপ্তরে বিগত তিন মাস পূর্বে যোগদান করেছেন। যোগদান করার পরে তিনি প্রথমেই ঘোষণা দেন যে তার রুমে কোনো পরিচালক ছাড়া অন্য কেউ তার রুমে প্রবেশ করতে পারিবেন না। এখানে আপনারা যে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালকরা।